ট্রাই করি। লিল্লাহি তাকবীর। তো কি যে বিহাদারি তাও দিলে জি। আচ্ছা জায়গা, এবার জানা যারা বিয়ে করেননি ওদেরটা শুনবো এবার, নাকি বলো না? যারা বিয়ে করেননি ওদেরটা দেখি কেমন তেজ আছে না জি। লিল্লাহি তাকবীর। তো কই হলো জি সমান সমান। তাহলে আচ্ছা জায়গা হাফ হাফ তো হলো, এবার একসাথে লাগান তাহলে জোর তো বিহাদারি আর বিনা বিহাদারি, ম্যারিড আনম্যারিড দুটোই একদম একসঙ্গে দেন তো দেখি। রাত তো এগারোটা বাজতে এলো।
আমরা আছি, আমি দোয়া করছি, আমি করেছি।
আচ্ছা বসো যাও, আপনি যাও বসো। আচ্ছা বসো যাও। আবার একসঙ্গে লাগান দেখি। লিল্লাহি তাকবীর। মানে এদিকটা দিয়েছে ওদিকটা কিন্তু চুপ আছে। অনেক সময় কোন যেতে এগুলা সব ছিলি রে ভাই, বস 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 বস, উঠে থেকে এলো। বস বাপ বস বস বস। আচ্ছা আচ্ছা বসে। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকে জলসা স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আলেম ওলামাবৃন্দ, সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মনিবের দরবারে প্রশংসা করি যে মহান মনিব আমাদেরকে ধারাবাহিকতার সাথে একের পর একটা বক্তার আলোচক শোনা ও আমলের উদ্দেশ্যে যে মহান মনিব আমাদেরকে বাড়ি থেকে এনে সুন্দর শামিয়ানা প্যান্ডেলের তলায় নিয়ে এসেছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে বলার প্রচেষ্টায় আমি যেখানে যাই আলোচ্য বিষয় বেঁধে দিই, আপনাকে হেডলাইন শুনিয়ে দিই। এখানেও আমি বিষয়ের বাইরে কোনো কথা না, বিষয় নিয়ে আমি আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। আজকে আমার আলোচ্য বিষয় কবর। কি বললাম ভাই? কবর, তার মানে আখেরাতের জীবন। আপনি যদি ইমানদার হন তাহলে ইমান কটার উপরে নিয়ে আসতে হবে জানা আছে কারো? যে পারবে পাঁচশো টাকা লিব, চুপ থাকবে মনে হচ্ছে। ইমানের রুকন কটার উপরে ইমান নিয়ে আসতে হবে ভাই?
জি বলছে পাঁচটা। আসলে হবে কটা? জি মনে বলিয়ে না, ওরাই বলুক না, কটা হবে? পাঁচটা তুলছে সবাই। জি কেমন হলো? আর কেউ বলবেন? আর কেউ পারবেন? ইমানের রুকন কয়টি? সামনে শ্রোতারা ছয়টি, মাশাআল্লাহ ছটা। তার মধ্যে একটা হচ্ছে আখেরাত, তাই তো? মানে পরকাল, ইহকাল পরকাল। তো পরকালের জীবন, তার মধ্যে প্রথম ধাপ স্তর হচ্ছে কি? কবর। প্রথম মঞ্জিল কি ভাই? কবর। একটু শুনেন মন দিয়ে, শোনা লাগবে। এতক্ষণ যা করলেন করলেন, শুনেছেন, দান দিয়েছেন, আমাকে শুধু এক ঘন্টা সময় দেন। এরপরে আপনাদের যত মন খুশি, এক তো পৃথিবীর যত বক্তা আছে, বক্তা যদি বলতে তো এক নম্বর হায়দার আলী সোশ্যাল মিডিয়ায়। এরপরও আমি থেমে নাই, আছি ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আছি। গজল বলা তো খারাপ নয়, মানুষকে মনোরঞ্জন করতে গিয়ে বলতে হয়, মানুষ একরকম নাই। আচ্ছা, এত শেষ রজনীতে মানুষ থাকবে, পালাবে, বুঝাতে হবে। তো ইনশাল্লাহ শেষে আপনাদেরকে দানের মাধ্যমে সঙ্গীত গজল, আমার লিখিত গজল যেগুলো আছে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। তবে কথাটা হচ্ছে শুনতে হবে এক ঘন্টা, শুনবেন তো ইনশাআল্লাহ? হাত তুলেন তো সবাই ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব খুশি হলাম, আল্লাহ আপনাদের হাতকে কবুল করুন। তো ইমানের রুকনের মধ্যে একটা রুকন আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে আখেরাত, মরার পরের যে জিন্দেগি, এই জীবনটার উপরে আপনাকে ঈমান নিয়ে আসতে হবে। আমরা মুসলমান, আমরা ঈমান আনি, বিশ্বাস করি যে আমাদেরকে মরতে হবে এবং আখেরাতে পাড়ি দিতে হবে, আল্লাহর কাছে হিসাব কিতাব সবকিছু, জান্নাত জাহান্নাম, পুলসিরাত, ময়দান কিয়ামত, সবকিছু আমাদেরকে একতা বিশ্বাস করতে হবে। কিন্তু নাস্তিকেরা বিশ্বাস করে না ভাই। নাস্তিকেরা বিশ্বাস করে? যারা আল্লাহকে বিশ্বাস করে না ওরা মানে না। প্রায় দু বছর আগে গুগলসে সার্চ করছিলাম, তো সার্চ করতে করতে ইউটিউবে আপনি সার্চ করলে পেয়ে যাবেন আশা করছি, যে রাশিয়ান বিজ্ঞানী যারা সাইবেরিয়ান নাসারা নাসা বিজ্ঞানী যারা, তো তারা প্রশান্ত মহাসাগরের গণ্ডিতে আশেপাশে তারা একটা গর্ত করেছিলেন উনিশশো সত্তর থেকে উনিশশো চুরানব্বই পর্যন্ত, অর্থাৎ চব্বিশ বছর খালি গবেষণা করেছে মাটির তলে কি আছে, খনন। মাইক্রোসফট ক্যামেরা, মাইক্রোসফট একটা ক্যামেরা আছে, ওই ক্যামেরাতে তারা একটা জিনিস ধরেছে। যদিও আমরা না দেখে বিশ্বাস করি, ওরা নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না। এরপরে ওরা নিজেরাই পোস্ট করেছে, শব্দ সাউন্ডটা আবার সোশ্যাল মিডিয়াতে তারা ছেড়েছে। কয়েক সেকেন্ডে, মিনিট হয়নি, মিনিট নয়, মাত্র কয়েক সেকেন্ডের সাউন্ড তারা মাইক্রোসফট ক্যামেরা ক্যামেরার মধ্যে রেকর্ড করেছে ওটা। তো আমি দেখলাম, আরো সার্চ করলাম, অনেক জায়গাতে দেখলাম, ওয়েবসাইটে লক্ষ্য করলাম। তো এটা হওয়া না হওয়া এটা আলাদা বিষয়, কিন্তু ওরা আল্লাহকে বিশ্বাস করে না, কিন্তু ওরা বিশ্বাস করছে এটা যে তারা যখন চোদ্দ কিলোমিটার নিচে যখন ভেদ করলো, ভেদ করতে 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 হঠাৎ করে একটা সাউন্ড, একটা শব্দ তারা শুনতে পাচ্ছে। তো শব্দটা এত বিকট আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, ওরা কয়েক সেকেন্ড নিতে পেরেছে, বাকি সব যত ক্যামেরা আপনার যত সাউন্ড সব কিছু স্তব্ধ একদম, কে কোন দিকে পালায় দিশা পায়নি, একটাও কোনো বিজ্ঞানী ওখানে টিকতে পারেনি, অনেকে মারাও গিয়েছেন। এটা তাদের কথা, আমার কথা নয়। যদি আপনার মনে ই হয়, ডাউট লাগে, তাহলে আপনি সার্চ করুন, পেয়ে যাবেন। আর না হলে আমার কাছে যাবেন ঘরে, আপনাকে আমি সার্চ করে দেখাবো ইনশাআল্লাহ। আর আর একটা গবেষণা চালিয়েছিল দু হাজার ছয় দু হাজার ছয় সালে, তো ওরা আর কেউ হাত দেয় না, ওইভাবে রেখে দিয়েছে, ভয়ঙ্কর। তো সাউন্ডটা যদি আপনি রাতে নিয়ে যদি শুনেন মনে হয়, তো আপনি মনে হয় সারা রাত আর ঘুমাতে পারবেন না। যদি আপনি মনে করেন ওই সাউন্ডটা শুনবো একা ঘরে মন দিয়ে লাগাতার কয়েক সেকেন্ড সাউন্ডটা যদি আপনি শুনেন, তো আমার আমিও থাক কেমন হয়ে গেছিলাম, তো আপনারও মনে হবে যে আপনিও টিকতে পারবেন না, থাকতে পারবেন না। তো আখেরাত বিজ্ঞানীদের কথা বাদ দেন, ওদের কথা হতে পারে, ওরা বানাতে পারে যা ইচ্ছা তা, কিন্তু আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি মরার পরে জীবন আবার শুরু হবে, হিসাব নিকাশের দিন। তো কবর এমন একটি জায়গা, যেই জায়গাতে সকলকেই ঘুমাতে হবে, সকলকেই থাকতে হবে। আর কবর কত কঠিন জায়গা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। একজন সাহাবীর নাম বলবো মিডিলে, সাহাবী অন্তত ঘটনাটা শুনবেন দিয়ে বাড়ি যাবেন। যদি ভালো না লাগে তো অন্তত ঘটনাটা শুনে বাড়ি গিয়ে একটু ঘুমিয়ে যাবেন, ঘুমিয়ে গভীরে ভাববেন যে আমি আজকে কি আলোচনা শুনলাম, একটু মন দিয়ে ভাবি তো দেখবেন আপনার ব্রেন খুলে যাবে ইনশাআল্লাহ।
কারণ আজকে আমরা মুসলমান ভাইকে দাফন করি, বন্ধুর দাফন দিয়ে আসি, কবরে রেখে আসি, আব্বাকে রেখে আসি, মাকে রেখে আসছি, এরপরে আমাদের পরিবর্তন আসছে না, চেঞ্জ হচ্ছে না। আসলে আমরা অত গভীরে যাইনি। আজকে আমি আপনার গভীরে মগজ ধোলাই করব, আপনি খালি ধৈর্য সহকারে বসুন। আমরা এটা দুনিয়াতে আছি, এটা হচ্ছে ইহজগৎ। যখন মরে যাব আমাদের ইহজগতের পারি শেষ। যখন মরে গেলেন এরপরে চলে গেল পরজগৎ। পরজগতের সূচনা হবে কবর দিয়ে, কবর দিয়ে শেষ হবে জান্নাত এবং জাহান্নাম দিয়ে। এই হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সূরা তাওবার একশো এক নম্বর আয়াত স্মরণ করাচ্ছেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সানুআযিবুহুম মাররাতাইন সুম্মা তুরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি তোমাদেরকে অচিরে বার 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 মারব, বার বার তোমাদেরকে মারব। সুম্মা তুরাদ্দুনা ইলা আযাবিন আযীম, এবং তোমাদেরকে মহা কঠিন মহা কঠিন শাস্তির দিকে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ তাআলা এখানে দুইটি বিষয় তিনি আলোকপাত করেছেন। প্রথম নম্বরে বলেছেন সানুআযিবুহুম মাররাতাইন, আমি তোমাদেরকে দুইবার মারব, তোমাদেরকে বারবার মারব। তার মানে আল্লাহ তাআলা কবরের মারের কথা বলেছেন, তোমাদেরকে কবরে আযাব দেওয়া হবে, কবরে তোমাদেরকে শাস্তি প্রয়োগ করা হবে, কবরে তোমার খাবে খাবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আযাবিন আযীম, এবং মহা কঠিন শাস্তির দিকে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। সেই শাস্তিটা কথা কোনটা? ওটা হচ্ছে কিয়ামতের ময়দান। ওটা কোনটা? জাহান্নামের ময়দান, কারণ ওখানেও শাস্তি দেওয়া হবে। তো আল্লাহ তাআলা প্রথম অংশে, শুরু অংশে বললেন তোমাদেরকে কবরে শাস্তি দেওয়া হবে, রেহাই নাই। পৃথিবীতে কোন লোক বলতে পারবে না, আর বলার ক্ষমতাও নাই যে কবরে আমি ঢুকবো না, যাব না। কবর এমন একটি জায়গা, এর কোনো বিভাজন নাই, পার্থক্য নাই। পার্থক্য আছে জি, ভালো লোক হলেও ওকে কবরে যেতে হবে, খারাপ লোক হলেও ওকে কবরে যেতে হবে। ভালো হও আর মন্দ হও, বিখ্যাত হও আর কুখ্যাত হও, যাওয়া লাগবে। যাব না এ কথা বলার কেউ নাই। দিল চাহে ইয়া না চাহে জানা পড়েগা, দিল মানে ইয়া না মানে জানা পড়েগা। তোমার মন মানুক আর মন না চাহুক না চাহুক, তবুও তোমাকে যেতে হবে। কবরে ভাগ নাই, বিভাজন নেই।
আমাদের পূর্বে যতজন মারা গিয়েছে সকলকে কবরে পাড়ি দিতে হয়েছে। এবার একটা প্রশ্ন করতে পারেন, মাওলানা আপনি বললেন সকলকে কবরে ঢুকতে হবে, এটা কেমন করে? যে মানুষ যে পৃথিবীতে আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, জৈন নাসারা সবাই তো আছে, এরা তো সবাই মাটি দেয় না। হিন্দু যারা আছে ওরা তো পুড়িয়ে দেয়, হিন্দু যারা আছে অনেকে পানিতে ভাসিয়ে দেয়, তো ওদের কবর কিভাবে হলো? ওই জন্য বিশ্বনবী বলছেন এদের দ্বিতীয় নাম দেওয়া হয়েছে বারজাখ। বারজাখ বিশ্বনবীর ভাষা, কবরকে বারজাখ বলা হয়েছে। বারজাখ মানে মৃত্যুর পরের স্থান, মরার পরের স্থানকে বারজাখ বলা হয়। তার মানে একটা লোকে লোকে যদি বাঘে খেয়ে নেয় আর বডিটা যদি আপনি না পান, লাশ যদি আপনি খুঁজে না পান, ওটাই তার কবর হয়ে যাবে। যদি কোনো মানুষকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়, লাশটাকে যদি খুঁজে না পাওয়া যায়, ওটাই তার কবর হবে। যদি কোনো মানুষকে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, ওটাই তার কবর হবে। কারণ বারজাখি জীবন বলা হয়েছে, তার মানে কবর থেকে কেউ কেউ রেহাই পাবে না।